নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar. এই মুহূর্তের বিশেষ বিশেষ খবরে আপনাদের স্বাগত। আজ শিক্ষক দিবস। প্রাক্তন রাষ্ট্রপতি ও বিশিষ্ট শিক্ষাবিদ প্রয়াত সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন সারা দেশে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। আজও এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালন করা হচ্ছে। শিক্ষকরাই জাতির ভবিষ্যৎ গড়েন। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই প্রসঙ্গে এই বিশেষ দিনে শিক্ষকদের সশ্রদ্ধ প্রণাম ও রাধাকৃষ্ণনকে জানিয়েছেন শ্রদ্ধাঞ্জলি। আসছি পরের খবরে। ইন্স্যুরেন্স গ্রেপ্তারি সিবিআইয়ের, জামিন চেয়ে শীর্ষ আদালতে জোর সওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের, যিনি আবগারি দুর্নীতি মামলায় জোড়া তালায় তিহার জেলে এখনও বন্দী রয়েছেন। মুক্তির পথে ইডির তালা খুললেও সিবিআই তালার চাবি এখনও তার কাছে অধরা। কেজরিওয়ালের আইনজীবী মনু সিংভি সিবিআইয়ের গ্রেপ্তারিকে ইন্স্যুরেন্স অ্যারেস্ট বা বিমা গ্রেপ্তারি বলে কটাক্ষ করলেও কবে যে তার মক্কেল কেজরিওয়াল বেরোতে পারবেন জেল থেকে, তার কোনো আশ্বাসই তিনি এখনও পর্যন্ত দিতে পারেননি। আসছি পরের খবরে। পশ্চিমবঙ্গের কলকাতায় আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ক্ষেত্রে আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে যে শুনানি ছিল তা হয়নি। সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত সুমোটো এই মামলায় প্রধান বিচারপতি ওয়াইভি চন্দ্রচূড় সহ 3 বিচারকের বেঞ্চে মামলার যে শুনানি হওয়ার কথা ছিল তা না হয় আরজিকর মেডিকেল কলেজের কর্মবিরতিতে থাকা এবং সিনিয়র ডাক্তাররাও এবং সারা দেশের সিনিয়র ডাক্তাররা কার্যত হতাশ। হঠাৎই শুনানি বৃহস্পতিবার হবে না তা বুধবার সন্ধ্যায় জানার পর অনেকেই বেজায় ক্ষুব্ধ। এর দরুন জনরোষও বেড়েছে। কবে শুনানি হবে এই প্রশ্ন এখন অনেকেরই। সূত্রের খবর, সুপ্রিম কোর্ট আগামী শনিবার বা আগামী শনিবার মাফ করবেন, আগামী 10 সেপ্টেম্বর শুনানি রাখতে পারে বলে শোনা যাচ্ছে। এবার আসা যাক খেলার খবরে। প্যারিসে প্যারা অলিম্পিকে তীরন্দাজির কোয়ার্টার ফাইনালে যোগ্যতা অর্জন করলেন যুগ্মভাবে হরবিন্দার ও পূজা। তবে পুরুষদের ক্লাব থ্রোয়ের F51 বিভাগে সোনা জিতেছেন ধরমবীর, রূপো জিতেছেন প্রণব সুরমার। আবার এদিনই তীরন্দাজিতে এককভাবে সোনা জিতেছেন হরবিন্দর সিং। এখন এই পর্যন্ত। আমরা পরবর্তী খবর নিয়ে খুব শীঘ্রই ফিরব এবং ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার আসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।